Hello friends, welcome to our channel. কেমন আছেন সবাই? আমরা খুব ভালো আছি। মেলায় যাচ্ছি, ওই জন্যই খুব ভালো আছি। ঘুরতে পেলে মানুষ কি না ভালো থাকবে না, ভালো না থেকে উপায় নেই। এই মেলায় যাচ্ছি, সবাই রেডি হয়ে গেছি। সোয়েটার পরেছি, ড্রেস পরেছি, হলুদ ড্রেস, মুটি হয়ে গেছি, আর কি ভালো লাগবে সে যাই পারে হোক। মেলায় যাচ্ছি, আজকে যাচ্ছি, কালকে থেকে একটুকু রেস্ট পাচ্ছি না, ওই জন্যে বলি আজকে একটু ঘুরেই আসি সন্ধ্যার সময়, ঘরের মধ্যে বিরক্তও লাগছে। চলুন আমাদের সঙ্গে সবাই। না, ও এমনি বলছে, ইরিটেশন হয় না,
ঘরেই যাবে।
তাহলে এগুলো কি করতে কিনেছে?
ও জেদ।
ও বাবা, কাঁদিস না।
জ্যাকেটটা কোথায়? আমি এখানেও দেখছি না, কুলটিতেও দেখছি না।
হারাইছে, স্কুল নিয়ে গেছিল মনে খুলে দিয়েছে।
না না, ঘরেই থাকবে, স্কুলে খুলে দিলে তাহলে স্কুলে থাকবে।
টুপি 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 সব হারাই দিচ্ছে।
একটা লাল টুপি কিনে নিয়ে আসবো, চলো।
না না, আর টুপি টুপি পাবো না।
হ্যাঁ, আর পাবে না,
শীত চলে গেল।
কিনে নেবে একটা। ম্যাম বকছে,
বকছে তো বকছে, হারাইছে কেন? তোদের স্কুলে তারা না,
তুমি হারাওনি কিছু? সব বাচ্চাবেলায় কিচ্ছু হারায় না ও?
কিচ্ছু হারায়
হ্যাঁ, ওর কিছু ভাঙেও নি, কিছু হারায়ও নি।
ভাঙিয়েছে না কি? কত জিনিস ভেঙে,
তাহলে এই তো সাক্ষী আছে, বল দাদু নেই, ঠাকুমা তো আছে।
ঠাকুমা মানুষ রয়েছে, ঠাকুমা জান
কিচ্ছু করে।
হ্যাঁ না,
ভাঙিয়েছে, কত জিনিস ভেঙেছে।
ওই দেখো, হ্যাঁ দাও বাবা,
কাচের গ্লাস দুধ খেত ফেলে, ও আর কাচের গ্লাস ছাড়া ও দুধ খাবে না।
ফেলে দিতে।
হ্যাঁ,
দেখো ঝুলি থেকে বিড়াল বের হচ্ছে।
কাচের গ্লাস ছাড়া দুধ খাবে না ও। ও কাচের গ্লাস খুব পছন্দ করে।
বাবা আজকের দিনটা পড়ে নে সোনা।
আর ও বাবা এমনি
বাবা মারবে, আমি জানি না।
হবে না।
বাবা মারবে, আমি জানি না।
সোয়েটার টুপি।
দাঁড়িয়ে আছি, মেলাতে এসে গেছি। এই যে ঠাকুরকে প্রণাম করলাম, এবার ওইদিকে যাব। লাল লাল দেখাচ্ছে, লাল লাল।
পিছনে দাঁড়িয়ে
দেখো কার কাছে আছে।
কি কিনবি বল?
খরিদ্দারের চেয়ে দোকানদার বেশি ইয়ে জানে।
কোনটা নিবি বল? এই ছোট ডলগুলো নিয়ে নে, এই ছোট ডলগুলো। হ্যাঁ, এই ছোট ডলগুলো একটা দিন তো,
সব আলাদা আলাদা দাম আছে।
পরে কিনে দেবো। একটা ছোট ডল নিয়ে নে মা।
কোন কালার দেখা বলো? আপনারা যদি বলেন যে না বাচ্চা আমি, তাহলে কাকে
সুন্দর ছিল এটা, খুব ভালো ছিল। ও এটা নিয়েছে। এটা নিবে? কি সুন্দর না? নে না বাবু, এটা
কথা বলবে।
ও দুশো টাকা দিলে হয়ে যাবে।
কত?
দুশো টাকা। না, জিজ্ঞাসা কর কত দাম, একশো টাকার মধ্যে যদি হয় তবে। দেখ দেখ দেখ, শুনবে তবে তো। এদিকে আসুন তো একটু, কি বলছিস কি বলছিস বল? এ কি বলছিস? ওদিকে ভিড় আছে। কত এটা?
ওটা একশো আশি টাকা।
বাবা,
এইটাও একশো
ওই কুকুরটাই নিয়ে নে। কি করবি বল? এইটা এত দাম, একশো আশি টাকা।
দেখো জিজ্ঞেস করো দেড়শো টাকা হবে কিনা। ওগুলো ব্যাটারি ঘুরবে আর লাইট জ্বলবে।
হ্যাঁ নিল, আর এইটা নিল। দেখি মা দেখা,
পঞ্চাশ টাকা দিতে পারো, দুশো টাকা দিয়েছি, পঞ্চাশ টাকা দিতে
দোকানে এনেই যাবো।
দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেখা দেখা দেখা,
পঞ্চাশ টাকাটা আগে নাও।
পঞ্চাশ টাকা দিন।
দেখা এটা নিয়ে এসে বাবু এটা নিয়ে না, আর ও ওটা নিয়ে। ভূতের মুখোশ, ওরে বাবরে, ও চাবি রিং গুলো কি দারুণ। বোঝা যাচ্ছে না ঘড়িটা। আটটা বাজে, আটটা ছত্রিশ। প্রণাম করে নে সব। দেখাবি তো? যে বাড়ি ময়দানে এসে বসে আছে, এদিকে দেখা। ক্যামেরা বাড়ি যাবো বলছি, পা হাত ব্যথা করছে, বসে আছে। পাশে শাড়ি কিনে
পিছনে আছে।
বক, কত বক উঠছে।
একটা বড় ঠাকুর, আবার একটা ফুচকা ঠাকুর।
কোথায়?
খুব সুন্দর ডাইনোসর করেছে এটা। এইদিকে একটা ডাইনোসর।
ওটা ডাইনোসর বানাই।
হ্যাঁ, আর ওইটাই অক্টোপাস।
অক্টোপাস।
বাড়ি চলে এসে এইমাত্র বাড়ি এলাম, চাউমিন এনেছে, আসার সময় চাউমিন এনেছে আর ফুচকা খেয়েছি, আর কিছু খাইনি। আর ওরা ওই খেলা ওইসব কিনেছে। আর বাবুটা বদমাশি করছে, বলছে হাঁটতে পারছি না, পা ব্যথা করছে। এসেই দেখুন খেয়ে খেতে আরম্ভ করে দিয়েছে। এই ছেলেটা যেখানেই যাবে মানে সেখানেই বদমাশি করে। ঠিক আছে, রাখছি। Good night all friends, bye everyone, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক করবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, বাই এভরিওয়ান, বাই।